হ্যাঁ। হ্যাঁ না, ভাববে যে বিটি ছেলেটা দমে ভালো, মাথা নিচু করে চলে, আর এখনকার ওই বিটি ছেলে থাকে সমুদ্রের গভীর জলে।
गजब बेइज्जती है।
তবে লোকের বউটা যদি চার ছয়ের মায়া হয় না, তাও মনটা হয়েছে এইটা বটে একটা হিরোইন। তো ক দিয়ে শুরু চন্দ্রবিন্দু শেষ, কে দিচ্ছে রেশন ফ্রি, কে দিচ্ছে গ্যাস, কবে নাকি ধ্বংস হবে দেশ।
বাঙ্গুরদার
ঘর, থুলু মাহাতোর বিটির বর। তো বিটির বরটা এখন শুকাইছে না, দুবলাইছে না, পাতলাইছে না, মোটাইছে না, পেটটা বেড়েছে, সেটা একটু দেখবো। কেমন আছে বলো?
তবে পয়সা হলে না আমরা নামাবো দুটি বালিগুটি, আর আমরা না ঘরে মারতে পারছি পুটি, আর না লাগাতে পারছি আমরা গেটে সিকিউরিটি। আর এই জন্যই বলছি যে যাদের পয়সা বেশি তারা আনছে খাসি, আর খাসি খালে হচ্ছে চর্বি, আর চর্বি হলে চাঁড়ে মরবি। তো বলি আর রিচ ফুর্তি করো, বাঁচে থাকি আর কি করবি। তবে দর্শক বন্ধুরাকে বলছি যে আমাদের সুন্দরী পুরুলিয়াটাকে একবার সাবস্ক্রাইব করবি। হ্যাঁ না, বউটা দমে আমার মানে মাথা খারাপ করে দিচ্ছে।
गजब बेइज्जती है।
হ্যাঁ।
এই দুনিয়ার তোমার বউ কেনে যতজন বিয়া করেছে, কোথায় গেছিলি, কি করছিলি, এতক্ষণ ফোন করতেছিলি কেন, ব্যস্ত ছিলি?
দীপক বাবু।
Bye bye, tata, good bye, गया।
মুরগা কসাই, এই ভাবেছিলি মদ মুরগা কসাই, ও সখী রে, শেষের বেলা সকলে গেল ধাসাই। আর সকালে মানে অনেকদিন পর দীপক বাবু এসেছে আমার ঘর। কলিযুগে মদ মাংস হচ্ছে ভিটামিন, তাহলে দিন দিন মানুষের শরীরটা হচ্ছে হীন।
আচ্ছা।
তাহলে দু চারটা ভালো বিটি ছেলে দেখবি, ওরা এমনি চেংড়া গিলাকে দমে করে ঘিন। তবে লোকের বউটা যদি চার ছয়ের মায়া হয় না, তাও মনটা হয়েছে এইটা বটে একটা হিরোইন। মানে যা এখন কলিযুগে চলছে দিন। আচ্ছা। তো ক দিয়ে শুরু চন্দ্রবিন্দু শেষ, কে দিচ্ছে রেশন ফ্রি, কে দিচ্ছে গ্যাস, কবে নাকি ধ্বংস হবে দেশ। তাহলে 40 হতে হতে গ্যাস, মোটামুটি 50 হতে হতে শেষ। গ্যাস থেকে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক থেকে আলসার, আলসার থেকে পালসার, এই নিয়েই বুগি বুগি ড্যান্সার।
আচ্ছা।
ইয়ার পর পাবলিকের কাছেই প্রশ্ন আর পাবলিকের কাছেই অ্যান্সার। এই জন্যই আমি পাবলিককে জানাই বারবার নমস্কার। হ্যাঁ না, ওদের ভরসায় আমাদের সমাচার।
বাসুদেব দা ঘুমাইতেছিল, আমি যখন যাচ্ছি তখন দেখি টিন দেওয়া আছে খাটটার উপরে।
শুনো দেবো, রাত জাগা, 10:30টায় হাগা, না, এলা সব আধা দিনে দিবে দেখা। একটা ঝুমুর পার্টি আমাকে বলেছিল, বলছে, হ্যাঁ, তোমার প্রোগ্রামটা করিয়ে দিব। বিশেষ করে সেটা ছিল আমাদের রামচন্দ্র সহিস। তাহলে রামচন্দ্র সহিস তখন মন্ত্রী হলো, তখন ও বললো, বলছে, ইয়া বাসু ভাই, আমার একটা প্রোগ্রাম করে দিতে হবে। আমি বলছি, কোথায় দাদা? বলছে, আমাদের মুচিডির বগলে। তো বলি, দাদা, আমার যে ওইটা একটা প্রোগ্রাম ধরা আছে। বলছে, আরে, তোকে করে দিতে হবে, প্রোগ্রামটা তোকে করে দিতে হবে। তাহলে মন্ত্রীর কথা আমি তো আর মানে ইয়া করতে পারলি নাই, মানে কাটন করতে পারলি না।
হ্যাঁ।
বলি ঠিক আছে দাদা, আমি যখন আপনার প্রোগ্রামটা করিয়ে দিব তাহলে আমি 5টা থেকে 8টা করে দিব, আর 5টার 8টা হলো, আর ওইখানে আমার আছে 10টার, তাহলে 2 ঘন্টা, তাহলে আমাকে যেতে হবে হাতা, তাহলে 2 ঘন্টা সময় রাখতে হবে, না তো আমার গোলমাল হয়ে যাবে মাথা। এইটা আমার মন্ত্রী রামদাস সঙ্গে হয়েছিল কথা। তাহলে আমার 2টা এদিকে 12টার সময় বলছে আসছি, একটা ঝুমুর টিম ঝাড়গ্রামের, আমি নাম বলছি না, নাম বললেও মুশকিল, ওর মুশকিল লাগবে কি, 12টার দিকে ও করে দিল সুইচ অফ। ঠিক আছে, তাহলে আমি এখন পার্টি কোথায় পাবো? হেন সংযোগে তখনকার একটু কিছুদিন আগের কথা দীপক বাবু, তখন পিউরানি গান গায় নাই, তখন নবীন মাহাতো সোনালী রায়ের সঙ্গে নাচানাচি করতো, ঠিক আছে, ওকে নিয়ে আসতো। তখন আমি নবীন দাকে ফোন লাগালি, নবীন দা বলছে ঠিক আছে বাসু ভাই আমি যাবো, তবে 28,000 টাকা নিবো। তো বলি হ্যাঁ দাদা আমি যে 18 ধরেছি আর 28, তাহলে আমার তো অনেক ঘাটা, চলো মান সম্মান রাখতে হবে তো আসো, হ্যাঁ না 18-ই দিব, এই 28-এই দিব। তাহলে তো বলি টাইম এটুকু আসবে, ওরা দেখছি 5টার সময় আসছে কাটিং। তো আমার pressure high low high low হয়ে গেছে, ওরা গান নাস্তা করতেও বলি না, বলি চলো তাহলে ঝুমুর গাইতে যাবো। এখন যাইছি বেলটাঁড়, তৎকে ওদিকে আমাদের মন্ত্রী দাদা পুরো ফোন করছে, বলছে কত দূর? আমি বলি এই বেলটাঁড়। বলছে কত দূর? বলি এই দিঘি। কত দূর? এই ভুলুয়া। আমি রিসিভ করতে ছাড়িনি। যখন আমি ওর তারপরে ও তো করলো ওর পিএ এখন, তাও এই বলি যাচ্ছি রাস্তায় আছি চুনিডি এইসব ইয়া ইয়া হয়ে যাচ্ছি বাইরে দামা কাদায় হয়ে। তাহলে এখন ঢুকছি, বলছি যাচ্ছে বড়াম ঢুকবো ঢুকবো হয়েছি জাস্ট, আর ওদের গাড়িটা পাংচার পরিতোষদার। হ্যাঁ বলি তোরা মানে গুছাবি। তখন আমি সিধে আমি চলে গেলি, দেখছি বলি ওই চারটে আমার ড্যান্সার ছিল, ওই ড্যান্সার লাগে বলি চল জলদি যেতে হবে। দেখছি রামদা পুরা ভাষণ দিয়ে ভাষণ দিয়ে একদম ঠকিয়ে গেছে, যে আমার পায়ে পড়েছি, পায়ে দুটো ছুঁয়ে প্রণাম করেছি, আরে আরে দাদা কবি শিল্পীদের সাত কোন মাপ আছে ইয়ার বলি তাহলে এখন আমাকে ডায়লগ করতে হবে। তৎকেই উদগেলে মানে ফোন চলে আসছে হা পার্টির। হ্যাঁ তখন বলি তাহলে এখন তাহলে তো বিপদ হইলো।
देखा आपने लापरवाही का नतीजा है।
বলি এথা উঠালে ও বলবে শালা কোথাও প্রোগ্রাম করছে। তখন আমি দীপক বাবু মানে বিশেষ করে ওদের সে পাহাড়িয়া রাস্তায় তো সেই গাড়ি সড়কাটা আমি যাতায়াত ছিলি, তো যাতে যাতে শালা ভুঁই কুয়াই গেছি ঢুকিয়ে গোজলাং করে ঢুকিয়ে গেছি, তখন পা ভাঙে নাই ছিল, ঢুকিয়ে গেছি। বলি আর তো এইসব হবে না, এই তাহলে গাছে উঠে রইতে হবে, প্রোগ্রাম করবেন। সব ছেলে হলো আমার আতঙ্ক হয়ে গেল। যাই একটি গামছা ছিল একটা ছায়ের, ওইটা আমাকে ধরাইলো, গামছা করে আমি উঠলি, বলছি আর তো এইসব করা যাবে না, কান মোচড়ে বলছে চলো গাছে উঠে রইবো। আরে গাছে উঠে রইলে তাহলে মানবিক কোথায়? তখন দীপকবাবু আমরা বলি চলো তাহলে সেই বুদ্ধি থাকলে বাপের ঘরেও ছা হয়, কোন বউটাকে বলবে ভালো খাতে দিয়ে বাঁধ গেল, তাহলে একটা বুদ্ধি করা যাক। তখন MGM আমরা হসপিটাল গেছি ওই বোলেরো করে যাই, ওখানে শক্তি মাহাতো ছিল, সেই শক্তি মাহাতোর মেডিকেল, ওখানে আমার বন্ধু আছে, ওরাকে উঠালি, ওরাকে বলি ভাই ব্যান্ডেজ দুটি দিতে হবে, ব্যান্ডেজ রুয়া দিল, আমরা পায়ে বাঁধলি, কেউ হাতে বাঁধলো, কেউ ফটো করলি, ফটো করে বলি আমাদের দুর্ঘটনা ঘটে গেছে। দেখো আজ মানে মানুষকে বাঁচার যায় আজ অরিজিনাল ঠ্যাং হাত ভাঙিয়ে নিলি, ঠিক আছে, মানে এই জন্য মানুষকে ঝুটঝাট কথা বলতে নাই।
खत्म, Bye bye, tata, good bye, गया।
যাক, এখন আশা করি ভালো আছে। আগে পেট টেটটা একটু টবরো হয়েছিল, তো ধীরে ধীরে এটা দেখছি ব্যায়াম ট্যায়াম করে টুকু টুকু দৌড়াদৌড়ি করি, হ্যাঁ না?
দৌড়তে পারো?
হ্যাঁ, দৌড়তেও পারি। আপনাকে সার্কাস দেখাই দেবো মনে করি, আপনি দর্শক ভাইরাকে দেখাই দেবো, কারণ দর্শক সব থেকে বড় হচ্ছে ভগবান, পাবলিক, মানে যারা আমাকে এখন দিয়েছে জীবন দান, হর গাঁ তো আমি নাই পৌঁছিতে পারি। তখন চলো না, কথার তো শেষ নাই, শিক্ষার কোনো দিন দেশ নাই, ভারতের মতন দেশ নাই, আর শিক্ষার কোনো দিন শেষ নাই। হ্যাঁ, তো সেই কথার কোনো দিন শেষ নাই। আর দীপক বাবু যদি না চ্যানেলে ভালো ভালো জিনিস ছাড়ে, তাহলে মানুষের কোনো এস নাই। আপনি ওদিকে থাকুন, ওদিকেই থাকুন। হ্যাঁ।
দেখো, বাসুদেব মাহাতো কি করছে, কে জানি কি করবে।
<laughs> নাই, কি করবো নাই। তো দীপক বাবু, অতটা এখন হচ্ছে নাই, হ্যাঁ, মোটামুটি হাফ কিলোমিটার যাবো চলে, সেটা কোনো নাই। মে গেল, জুন গেল, আরো গেল জুলাই, লাস্টে ওরা কিছুদিন লিছে ভুলাই, তারপরে জাল ঠেলতে যায় অন্য লোকের চুলাই। হ্যাঁ না, ভাববে যে বিটি ছেলেটা দমে ভালো, মাথা নিচু করে চলে, আর এখনকার ওই বিটি ছেলে থাকে সমুদ্রের গভীর জলে। এইভাবে ছানা চলে যাচ্ছে, পালিয়ে বাইরে পালান দিচ্ছে, ঠিক আছে, পয়সা নিয়ে আসছে, মদ মস্তি করছে, দস্তি করছে। আর দীপকবাবু জানছো তো, দস্তি মানে অন্যরকম জিনিস, কিস্তি আর দস্তি, এটা জীবন লিয়ালি জিনিস বটে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।